রেডি হয়ে গেছে, এরপরে তুলে নেব। কিচেন ভিলেজে আজকের আমি দেখাবো শিলাকুলের আচার। চলো প্রথমে গাছ থেকে শিলাকুলগুলো পেড়ে নেব। দেখো গাছে কত শিলাকুল হয়ে আছে।
উপরে গাছের ডালে অনেক শিল্লাকুল হয়ে আছে, দেখো খুব সুন্দর লাগছে না? বাচ্চারা এই শিল্লাকুল দেখে একদম গাছে থাকতে দিচ্ছে না, সব পেড়েই নিচ্ছে। তাই আমি
দেখো আমি শিলাকুল পেড়ে নিয়েছি। চলো রান্নাঘরে কিভাবে বানাই দেখবে। দেখো কুলগুলোকে নাটাগুলো ছাড়িয়ে নেবে এখানে দিদি, আর আমি এগুলো মশলাগুলো ভেজে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি জিরে, পানমৌরি আর শুকনো লঙ্কা, ধনে সব ভেজে নেব শুকনো কড়াই। আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আমি মশলা ভেজে নিয়েছি, এরপরে গুঁড়ো করে নেব। এরপরে আমি শিলে কুলগুলো সেদ্ধ করে নেব জলে দিয়ে। আমি একটু ঢাকনা দিয়ে দেবো গুলোকে। এরপরে আমি শিলনোড়াতে গুঁড়ো করে আনবো। সেদ্ধ করে নিয়েছি, এরপরে ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, দেবো একটু ফুটন তেলের মধ্যে দেবে, এর মধ্যে কুল, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, কালারের জন্য একটু হলুদ দেবো, গুড়। তোমরা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারো। আমি গুড় ছিল বাড়িতে, তাই গুড় দিয়ে তৈরি করে নিয়েছি।
দেখো, এরপরে ভেজে রাখা গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো।
কুলের আচার এরপরে আমি নামিয়ে রাখবো। আর দেখো আচারটা খুব ভালো লেগেছে, ভালো লাগলে পাশে থেকেও আর সাবস্ক্রাইব করো।
কুলের আচার আমার রেডি হয়ে গেছে, এরপরে তুলে নেব।